হ্যালো গাইস, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও আছি, ভালো মন্দ মিলে আছি। আমি বিছানায়, ফাতেমা কালকে রাস্তায় হোঁচট খেয়ে পায়ে ব্যথা পেয়েছে। তাহির হাতে ব্যথা পেয়েছে। তাহিরের কালকের থেকে আবার জ্বর, রাতের থেকে তাহিরের জ্বর। আমার তো হাড় ব্যথা, কোমর ব্যথা। পরে যে আমি অসুস্থতায় ভুগতেছি, এরপর মেয়েটা ইনজুরি ব্যথা পেয়ে, পরে যে ব্যথা পেয়ে তাহিরের জ্বর। সব মিলে তাহিরের মা আছে বিপদে, অনেক কষ্টে আছি। তাহিরের জন্য দোয়া করবেন, বাচ্চাটা যেন তাড়াতাড়ি জ্বর থেকে সুস্থ হয়ে ওঠে। তাহির, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে সুস্থ হয়ে ওঠে। সবাই বলতে গেলে অসুস্থ হয়ে গেছি। গরমে ঢাকায় অনেক কষ্ট হচ্ছে, ব্যথায়। আমি তো ব্যথায় লড়াচড়াই করতে পারি না, বিছানায় সব কিছু করতে হয়, শুয়ে শুয়ে। আমি তো ওয়াশরুমেও যাইতে পারি না। এর মধ্যে ফাতেমা ইনজুরি হয়েছে, পড়ে যেয়ে ব্যথা পেয়েছে রাস্তায় কালকে। আবার তাহিরের জ্বর এসেছে কালকের থেকে। সব মিলিয়ে অনেক কষ্টে আছি। এমনি অসুস্থ, আরও বাচ্চা দুইজন ব্যথা পেয়ে, একজন আর একজনের জ্বর, বিপদে আছে, অনেক সমস্যা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, অল্প সময় সুস্থ হয়ে যাই। আল্লাহ আমাদের উপর রহমত করে, আপনাদেরও উপর যেন আল্লাহ রহমত করে, দোয়া করি। আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার ব্যথায় মুখে কোনো রুচি নাই, মুখ ফিকা। বাচ্চা খাচ্ছে না আজকে ঠিকভাবে, জ্বরে। একটু নাফা সিরাপ খাওয়াইছি।
তা আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমাদের দোয়া রইল। আপনারা সুস্থ সুন্দর থাকবেন, সবাই সাবধানে চলবেন। আল্লাহ হাফেজ।